বাবা মায়ের পিণ্ডদান করতে গিয়ে গয়ায় 12 বছর আগে মারা যাওয়া ব্যক্তিকে হঠাৎ দেখে চিনতে পেরে কান্নায় বুক ভাসাচ্ছেন প্রশান্ত কোলের স্ত্রী ও ছেলেমেয়েরা। বন্ধ করলেন প্রশান্ত কোলের শ্রাদ্ধ শান্তির কাজ। প্রায় 10-12 বছর আগে বাড়ি থেকে বের হয়েছিলেন। বাবা মা ও পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে গিয়েছিলেন গয়া। সেখান থেকেই নিখোঁজ হয়ে যান প্রশান্ত। আর তারপরেই বাড়ির লোকের কাছে খবর আসে তিনি মারা গেছেন। তাই 12 বছর পূর্ণ হওয়ায় বাড়ির ছেলেমেয়েরা তোড়জোড় করছিলেন হিন্দু শাস্ত্র মতে শ্রাদ্ধ শান্তির কাজ। হঠাৎ সেই 12 বছর হারিয়ে যাওয়া প্রশান্ত কোলেকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পান বাড়ির লোক। তিনি রাস্তায় পথ হারিয়ে পথ ভোলা পথিক হয়ে 12 বছর ভবঘুরের মতো ঘুরছিলেন বিভিন্ন শহরে, খুঁজে পাচ্ছিল না তার বাড়ির ঠিকানা। হঠাৎ সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায় একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা চুলদাড়ি পোশাক পরিচ্ছদ পরিয়ে দিচ্ছেন। আর তারপরেই আসল রূপ বেরিয়ে আসায় চিনতে পারেন বাড়ি ও গ্রামের লোক। যোগাযোগ করা হয় ও স্বেচ্ছাসেবী সংস্থার সাথে সন্ধান পাওয়া যায় প্রশান্ত কোলের। সোশ্যাল মিডিয়ার জন্য অনেক কিছুই সম্ভব, তা আরও একবার প্রমাণ করে দিল প্রশান্তের এই ভিডিও। বাড়ির লোকের কাছে মারা যাওয়া ব্যক্তি ফিরে আসছেন বাড়িতে। 12 বছর ধরে অনেক দুঃখ কষ্ট আগলে ধরে বুক ভাসাচ্ছিলেন ওনার স্ত্রী আভা কোলে। এতদিন ধরে গুমড়ে গুমড়ে কাঁদলেও হঠাৎ তার স্বামীকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়ায় আনন্দে কেঁদে ভাসালেন আভা। সকলের কাছে কাতর আর্জি জানান তার স্বামীকে তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। কি বলছেন বাড়ির লোক, চলুন শোনাবো আপনাদের।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল, মানে কখন থেকে নিখোঁজ ছিল?
12 বছর নিখোঁজ। উনি গয়া দিতে গিয়েছিলেন।
হুম।
তো গয়া দিতে গিয়ে পাড়া প্রতিবেশীর সঙ্গে গিয়েছিলেন ট্যুরের সাথে, সেখান থেকে নিখোঁজ হয়ে গেছেন।
আচ্ছা,
আর খুঁজে পাওয়া যায়নি। তখন খোঁজাখুঁজি হয়েছিল, তারপর পাওয়া যায়নি।
কতদিন আগে মোটামুটি?
12 বছরে, নেক্সট মান্থ হলে 12 বছর পূর্ণ হবে।
আচ্ছা, বয়স কত হবে ওনার?
60+।
থানায় কোনো মানে কোনো লিখিত অভিযোগ বা?
হ্যাঁ, থানায় জানানো হয়েছিল, ডায়েরি করা হয়নি, তো জানানো হয়েছিল, সেটার ডকুমেন্টস আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপর থেকে কি আর মানে খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না?
না, কোনো রকম খোঁজ খবর পাওয়া যায় না। এবং লিগালি যে 12 বছরের ক্রিয়াকর্ম করা হয়, আমরা সেই ব্যবস্থাই করছিলাম। তো হঠাৎ করে ভিডিওটা সামনে আসে।
ভিডিও বলতে?
একটা ইউটিউবে কোনো ওয়েলফেয়ার সোসাইটি, তারা কাজ করে যে কোনো পথচারীদেরকে, যারা ঘুরে বেড়ায় তাদেরকে জাস্ট ড্রেস আপ করায় এবং তারাকে সেইভাবে ওখানেতে খাওয়া দাওয়া করিয়ে ছেড়ে দেয়। এবার সেইভাবেই হয়তো ওয়েলফেয়ার সোসাইটি ওইভাবেই ড্রেস আপ করিয়েছিল, ওখানে খাওয়া দাওয়া করিয়েছে এবং ওদের কথা মতো ওখানেতে ওরা ছেড়ে দিয়েছে। এবং আমরা তাদের সেটা ওদের সাথে যোগাযোগ করে জানতে পারি ওটা নয়ডার কোনো রাস্তাতে।
ওটা কোন জায়গায় সেটা?
আচ্ছা।
তো এখন আর তারা বলছে যে আমরা তো ছেড়ে দিয়েছি, তো আমরা আর সেইভাবে কোনোভাবে পাবো না হয়তো, কিন্তু আমরা কীভাবে পাবো তাকে আর খুঁজে পাচ্ছি না।
যেহেতু আপনারা চিনতে পেরেছেন বা করেছেন, আপনারা চাইছেন এখন
হ্যাঁ, আমরা চিনতে পারছি। এখন চাইছি যে ওটা খুঁজে পাওয়া যায় যেন কোনোভাবে হেল্প, কারণ সবাই করে। ওই জায়গায় তো আমরা কীভাবে পৌঁছাবো বুঝতে পারছি না, কোন এক্স্যাক্ট লোকেশান তো আমাদের জানা নেই। তাহলে ওই জায়গাটাতে পৌঁছানোর উপায়টা আমাদের জানা যায়, মানুষটাতে পাই, সেই জন্য সবাই যদি হেল্প করে খুব ভালো হয়।
আচ্ছা, ওনার বয়স কত হবে মোটামুটি?
60+ হবে, তো সেরকমভাবে এখন জানা নেই, 60+।
আপনি কে হচ্ছেন ওনার?
আমি বৌমা।
আচ্ছা, নাম?
রিনা কোলে।
বলছি আপনার কে হচ্ছেন উনি?
আমার স্বামী।
আপনি কি চাইছেন এখন?
আমি ওকে এখানে আনার জন্যে বলছি।
আচ্ছা, আপনার নাম?
আভা কোলে।
একটু জোরে বলুন।
আভা কোলে।
আচ্ছা, কী হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওই ইয়ে গয়া, হ্যাঁ, গয়া গিয়েছিল।
আচ্ছা।
গয়া যাওয়ার পর দিন কতক পরে শোনা গেল যে ওকে পাওয়া যাচ্ছে না।
হুম।
আচ্ছা।
এটা কতদিন আগে?
আর ওই তো 12 বছর পূর্ণ হচ্ছে।
আচ্ছা।
চৈত্র মাসেই গেছিলো তো। হ্যাঁ, চৈত্র মাসে।
ঠিক আছে, আপনার নাম?
অনিল নন্দী।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।